Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে এটি একটি রোমানিয়ার বাজার এবং সেকেন্ড হ্যান্ডের যত জিনিসপত্র থাকে এই বাজারের মধ্যে পাওয়া যায়। তো সেই বাজারটা কীরকম হয় তা আজ আমি আপনাদের মাঝে এই ভিডিওতে দেখাবো। এবং এই ভিডিওটি করতেছি রোমানিয়া suceava শহর, যেটা বুখারেস্ট থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে আমরা যে শহরের মধ্যে রয়েছি। তো এই শহরটা বেশ একটা বড় না এবং মলদোভা এবং ইউক্রেনের বর্ডারে খুব নিকটবর্তী। মলদোভা এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে এবং ইউক্রেন পাঁচচল্লিশ কিলোমিটার দূরে। তো আমরা বাসা থেকে বের হয়েছি এবং ইচ্ছা ছিল যে ওখানে গাড়ি দিয়ে যাব, অর্থাৎ এখানে একশো মিনিটের একটা গাড়ি আছে, টিকিট কিনলে একশো মিনিটের মধ্যে আপনাকে রিটার্ন করলে তিন টাকা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো গাড়ির তে গেলাম না, তো চিন্তা করলাম না একটু হেঁটে যাই, বেশি একটা দূরেও না। তো আমরা হেঁটে যাচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের রাস্তাঘাটে কিছু পরিবেশ এবং দৃশ্য, যা অবশ্যই আপনাদের কিছু শিক্ষণীয় দৃশ্য দেখা দিবে। তো আজ আমরা সেই মার্কেটে যাব এবং কিছু কেনাকাটা প্ল্যান আছে। যদিও এটা second hand market নামে পরিচিত, কিন্তু আসলে এখানে সেকেন্ড হ্যান্ড না, সব কিছু নতুনই পাওয়া যায়, যেটা এর আগেও একবার গিয়েছিলাম। তো আজকে আমি ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখাবো যে এখানে কোন কোন ধরনের জিনিসগুলো পাওয়া যায়। তো এখানে পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো বেশিরভাগই আপনার কোট, জ্যাকেট, তারপর হচ্ছে যে জুতা, অনেক কিছু, মানে ইউনিক্লোটের দিকে অনেক কিছু আপনারা পাবেন। তো আর এটি অবস্থিত ইলিয়াস মলের সেম একটা অপোজিট সাইডে। তো ইলিয়াস মলের থেকে পাঁচ মিনিট দূরে। তো এই চত্বর আছে একটা, ওখানে এই চত্বরটার মধ্যে পড়ে। তবে এটা বাজার নামে পরিচিত। তো রোমানে বাজার নামে এটা সবাই পরিচিত। তো আমি বাজারে এসে পড়লাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটাই বাজার।
Sunt lungi el și bine la Sinuiesc.
Next time.
Exit the roundabout.